ইউটিউব করি আমি, এখনও পেমেন্ট পাইনি, তাই আমার কোনো কদর নেই। তাই বলছে আমি কি করি, আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি বড় ইউটিউবার হব, এরকম ধরনের কথা আমাকে শুনতে হচ্ছে আমার বরের কাছ থেকে। ঠিক আছে, কথাটা কি বলতো, নিজের বরের কাছে যদি সাপোর্ট না পাওয়া চা খাবো বলো, হাসছি কেন?
তোমরা হঠাৎ করে ভাবছো বৌদি হাসছই বা কেন আর কোথায় বা যাচ্ছ? আমি যাচ্ছি একটু চাকদায়, একটু প্যান্ডেল পরিক্রমা করতে। এর আগেরবারও গেছিলাম। কোথায় কি প্যান্ডেল হয়েছে তোমাদের একটু দেখাবো। আমার বরের সাথে যাচ্ছি, আমার বর, আমার ছেলে আর আমি তিনজনে মিলে চাকদায় যাচ্ছি। চলো যেতে যেতে তোমাদের যে কটা প্যান্ডেল পারি তোমাদের দেখাবো। তোমাদের না দেখালে তো ভালোই লাগে না, কেননা প্রত্যেকবারই আমি যখন এখন ইউটিউব করি একটু ইচ্ছে করে।
হ্যাঁ, আজকে প্যান্ডেল পরিক্রমা করবো, ঠাকুর পরে দেখবো। চলো একটা দেখালাম, আরো চলো যাচ্ছি। চাকদা ঢুকে গেছি, মণিমালা, মণিমালায় কিরকম প্যান্ডেল হচ্ছে তোমাদের
রাস্তাটা এত স্বচ্ছ লাগছে। চলো আর একটা প্যান্ডেল।
এখনো কাপড় প্যান্ডেল দেখো, সব প্যান্ডেল, লাইটিং। এবার আমরা যাবো চাকদা চৌমাথার ওদিকে ঢুকে যাচ্ছি।
এই চাকদায় কিন্তু কোমর পর্যন্ত জল ছিল, সবাই নাম দিয়েছিল ছোটোখাটো দীঘা, দীঘা নামে কিন্তু চাকদা পরিচিত হয়েছে।
চাকদা রাস্তাঘাটের পরিস্থিতি এত খারাপ, এই যে দেখতে এই রাস্তা পুরো জলে ডুবে গেছে, পুরো জলে ডুবে গেছে।
দেখো কি পরিস্থিতি।
হচ্ছে চাকদা বাস স্ট্যান্ডের ওখানে যাবো, কেনাকাটা করবো। কি কি চাকদা দেখো কি বাবা পরিস্থিতি দেখো, ইস কোনো রকমের কোনো ব্যবস্থা নেই, এত বাজে পরিস্থিতি দেখো। ড্রেন দিয়ে আরম্ভ করে পরিবেশ এতটাই খারাপ, মানে কিছু বলার নেই। আমাদের সঙ্গে আমাদের পাড়া দুটো বউ ছিল, একটা বউ ছিল মানে আমার পাড়ারই যা, ওকে নামিয়ে দিলাম। বাচ্চাটা না শিখতে এসেছে। চলো বা কি কি কেনাকাটা করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমাদের চাকদা দেখো, আমাদের চাকদা বাজার, মেন চাকদা স্টেশন।
আমরা যাচ্ছি নারকেল বাগানের ওদিকে ফুচকা খেতে। শুনেছি এখানে 10 টাকা 10টা ফুচকা পাওয়া যায়।
এই যে একান্ত আপন বিরিয়ানির দোকান, এই গোটা খাসি, গোটা খাসি তোমরা যেটা বিখ্যাত জানো, বিখ্যাত খাসি।
আর এই যে
এবার বন্ধ করবেন।
এই দোকানটাতে আসলাম, ফুচকার দোকানটা থেকে 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যায়। চলো ভেতরে গিয়ে জিজ্ঞাসা করি। সত্যি সত্যি তোমাদের 10 টাকা 10টা ফুচকা পাওয়া যায়?
এই দিদির দোকানে আবার ভিডিও করতে দেয় না, তাই বাড়ি চলে আসলাম।
না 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 না।
আর কি করব।
এই জুতোটা কিনলাম, দেখো আমার ছেলের প্যান্টের সাথে কি মানিয়েছে। ও হিরো হিরো। পুরো চাকা ঘুরে এসে ফুচকা খেয়ে বাড়ির সামনে আমাদের কেবি বাজারকেই আমি জুতো কিনলাম, আর আমার বরের কাছে জুতোটাও খেলাম। কেমন করে বলো? ইউটিউব করি আমি, এখনও পেমেন্ট পাইনি, তাই আমার কোনো কদর নেই। তাই বলছি আমি কি করি, আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি বড় ইউটিউবার হব, এরকম ধরনের কথা আমাকে শুনতে হচ্ছে আমার বরের কাছ থেকে। ঠিক আছে, কথাটা কি বলতো, নিজের বরের কাছে যদি সাপোর্ট না পাওয়া যায়, কোনোদিনও কার কাছ থেকে সাপোর্ট পাওয়া যায় না। চলো তাই বলছি, সবাই তোমার মন দিয়ে কাজ করো, সবাই মনোবল তোমাকে ভেঙে দেবে, কিন্তু কার মনোবল ভেঙে দিলে তোমরা কিন্তু পেছনে হেঁটে যেও না, সরে যেও না, তোমরা মন দিয়ে কাজ করো, সফলতা একদিন অবশ্যই পাবে। চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আর নেক্সট ভিডিও আবার কোনো দিন কোনো জায়গায় হয়তো শ্যুট করব, তোমাদের সামনে নিয়ে আসবো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, সবাই মন দিয়ে কাজ করো, অবশ্যই সফলতা একদিন অবশ্যই পাবে। ঠিক আছে, টাটা বন্ধুরা।